আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বন্ধুরা। তো আজকে নতুন মোবাইল, নতুন ভিডিও। তো এটার ভিতরে একটা আমার ওস্তাদ এক কাজ করছে। তো এখানকার যে একটা রেজিস্ট্যান্সের ব্যাপার আছে, ওস্তাদ কোনো ক্রমে হয়তো ভুল করছে, তো সেই জন্য আমি এই কাজটা করতেছি। তো দেখবেন এই ভিডিওতে আপনাদেরকে এই কাজটা দেখাবো। আর দেখেন অপর পাশে যে কাজগুলো করছে, এটা আমার ভালো একজন সিনিয়র ওস্তাদই, কিন্তু হয়তো বুঝতে ভুল করছে। হুম, তো ঠিক আছে, এই কাজটা আমরা করি, আপনারা দেখবেন ভিডিওতে। এটা কো রজনটা করে
এটা অন্য একটা দাও, অন্য একটা দাও, অন্য একটা দাও।
সময় লাগবো ভাই, রেডি করা নাই তো ভাই, সময়ের ব্যাপার আছে না। আপনি করলে কি দিয়ে নিতে পারবেন আপনারে?
এটা চালাই বিকালে মনে হয়,
হ্যাঁ, এটা তো আপনি চালান, তাহলে বিকাল আসেন আর কালকে আসেন।
বিকেলে এমন সন্ধ্যা দিকে
সন্ধ্যার দিয়ে আসরের পরে তো আমার দোকানে কোনো কাজে রিসিভ হয় না। আপনার কাজ করবেন কখন আবার?
চারটে বাজে এমনি।
কালকে আপনার যোগাযোগ রাখেন, আপনার কাজ হয়ে গেলে আপনাকে অবশ্যই জানাবো যে হয়ে গেছে, টাকা এত টাকা লাগবো, আপনি নিয়ে যান। কথা বোঝেন নাই?
এটা এটা কয়টা লাগবে?
সেই বিষয়টাই তো আছে বড়।
আমি কল করব না, আপনার নাম্বারটা আছে, কালকে করেছিলাম না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তো বিষয়টা হলো এখানকার ভোল্টেজটা এখানে গ্রাউন্ডের সাথে অ্যাটাচড হয়ে গেছিলো, সেই জন্য এটা হয়তো আর বেশি গ্যাঞ্জাম করছে। তো এখন আমরা যেহেতু কাজ করতেছি, কাজ করে এটাকে আগে একটু পরিষ্কার করে নিব, পরিষ্কার করে তারপরে ভালো মতো এটা দেখাবো।
খুলে থইছেন না।
তো ভাইয়ের প্রথম অভিযোগ ছিল যে এই এম সেভেন ডায়োড ফাটা ছিল। সাকাটা তো তোরা কি কি খবর ছোট ভাই?
এই তো ভাই, ওই ভ্যানের মোটরের তারটা ঘুরে গেছে গা।
থিনারের বোতলটা কো
কি রে ইয়ারা
মানে ভাই গাড়িতে বোন, এই ওটা বইয়া আচ্ছা জুতটা দাও তো ভাই, দাও বোন।
আমি
মিটারটা দিও তো, মিটার।
ইয়াটা উঠটা ফাইটটা এই ইয়াটা সাথে উঠতেছিল।
হুম আলহামদুলিল্লাহ,
বসেন ভাই,
আলহামদুলিল্লাহ।
আপনার হাতের ডাইন সাইডে
হুম, কি সমস্যা ভাই আপনার?
আমার সমস্যা মাঝখানে আপনার থেতানি কমাই নিলাম না, মোটর খোয়া কালকে তো আবার মানে রানিং থাকলে থেতানিটা হয় না, গাড়ি জমে এলে
হুম হুম প্রথম পিক আপে খ্যাটখ্যাট করে ওঠে।
হ্যাঁ একটু হালকা থেতানি মেরে আবার রানিং হয়ে যায়। আর গাড়িটা জাম
তাহলে গাড়িটা বাম পাশে চাপায়া, ও মসজিদের উপাশে চাপায়া মোটরটা খোলেন, একটু খুলে দেখুন আসলে ঘটনাটা কোথায় কি।
আপনি দেখতে হবে এটা।
অবশ্যই আপনি খুললেই তো আমি দেখালাম,
আর ম্যাক দিয়া কন্ট্রোল বক্স চেক দিতে হবে আপনি।
আমরা সবই দেখে দেবো রে ভাই।
একটা করলে সবাই দিন।
এই কন্ট্রোল বক্সের ইয়া মাইন ভাই এটা।
এটা কন্ট্রোল বক্স, ওই কন্ট্রোল বক্সের ইয়া কোনো শব্দ নেই, এটা কন্ট্রোল বক্সই, এটার নামই কন্ট্রোল বক্স।
এটা কোন
তাহলে এই যে এখানে যে মালটা খোলা ছিল, এখন আমি এটা একুরেট করে লাগাবো। এটার নাম্বার কত? M seven,
M seven এটা
M seven. মালটা কি ঠিক আছে কিনা একটু দেখে নিব।
এটা অনর্থন লাগাইছিলাম, ওটা ফুটুরটা দাও না, ওটা অন্যটা বলছিল।
অন্যটাতে লাগাইছেন?
হুম,
তাহলে যদি অন্যটাতে লাগান তো এটা তো খারাপ।
এটাও খারাপ।
হ্যাঁ,
এটা খারাপ হইতে পারে যে লাইন দিতে মতন ফট করে আসতে পারেনি। এটুকু গেছে আমি মনে করছি এটুকু গেছে লাইন এটা দিতে ফট করে আমি কেটে গেছে।
পট করে উঠছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যালো, হ্যাঁ দেখছি তো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দশ মিনিট সময় তো, দশ মিনিট। ওকে। কেন? তো প্রথমে এই যে এম সেভেন ডায়োড, এটা খারাপ ছিল ভাইয়ের, এখন এটা আবার লাগাবো।
দাদারে দিয়ে দেন।
লাগানোর পরে এটাকে আমি সমস্যা ফাইন্ড আউট, কোনটা পাল্টাইলাম,
এটা না, এটা না, ওইটা
এটা খারাপ, এইটা ভালো, এইটা ভালো, এইটা
এটা তো হালাইতে লাগবে, সামনে রাখান না।
শুন পাই কি আমি শুন গেলে আছে গা চুরি করে।
শুন, যে কোনো কসমেটিক্সের দোকানে পাইবেন।
হুম
কসমেটিক্সের দোকানে ওই যে মহিলারা চোখের ভুরু ফালানোর জন্য শুন কিনে, ওইখানে পাইবেন।
হুম ভালো দিতে
হ্যাঁ, তো আমি দেখো প্রথমে লাইনটা টাইনা লাগাইলাম, দেখো দেখো
টাইম দিয়ে
বাইয়ে এটার মান এটার মান আর এটার মান আলাদা, এটা হচ্ছে ওয়ান কে, এটা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন কে। তো বাইয়ে ওয়ান কের জায়গায় থ্রি পয়েন্ট নাইন কে লাগাইছে আর নাইন কের জায়গায় থ্রি পয়েন্ট ওয়ান কে লাগাইছে, এই ওয়ান কে লাগাইছে অলরেডি। তো যাই হোক, আমি এখন এই অর্ডিনারি মালগুলো লাগাবো না, থ্রি পয়েন্ট নাইন কে এটাই লাগাবো।
তুমি ইয়েটা ভালো লাগাই দাও, ওটা দিও না, ওটা দিও না, ভালো মানটা লাগাই দাও। হ্যাঁ
রেজিস্টার দে তো বকর,
তাহলে আমি একটা তার টাইম লাগাইছি তো, লাগাইছি মতন দিয়ে ওইটা ইয়া করে না,
কারণ তোমাদেরকে লাইন দিয়ে দেখাইতে পারবো না এই জন্যই। বুঝছো?
এটা না তো
আর দে, এটার ওটি একই
মন কি না মনে করলে চলবে।
পাঁচটা মান একই, হ্যাঁ পাঁচটা দে। আমি কি মান ছাড়া দেবো?
হ্যালো
বেশি লোড পড়ছিল তোর এটা? হ্যাঁ, ওই যে মোটরের কয়েল দিলে চাপ খাইছে,
হ্যালো হ্যালো
পাওয়ার পড়ছে না,
হ্যালো।
ছয়টা ঢুকে দিবে। আসলে পাঁচটা, আর তুই আপনার শক্তিটা বেশি হবে। আচ্ছা, এটা এটা তো দোনোটার একই মাপ দেয়,
হ্যাঁ,
নেগেটিভ পজিটিভ এটার
এটা নেগেটিভ পজিটিভ হয় না, রেজিস্ট্যান্সের নেগেটিভ পজিটিভ হয় না।
হয় না। হ্যাঁ, ওই যে দোনোটার মাপটা একই। কোনো ফলে আমার কাছে কালকে আপনি লাগাইতেছেন নেগেটিভ পজিটিভ, আমি এটা নেগেটিভ পজিটিভ এটাই নাই গিয়া, ওই যে ওই যে ওইটা লগের পাশটা আছে যে ইয়েটা, এটি একটা দাঁতটা খুলে লাগাইতে বল কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, লাগুরায় না। এই জন্য আনন্দ লাগাইতেছে, লাগুরাইতে সুবিধা। ঠেঙা তো বড় বড় সুন্দর মতো লাগালাম যায়। কাটার নেই,
আছে, কাটা থাকবো না মানে এখন কই আছে কইতাম না।
কাটবে না, না থাকলে
এটা কেটে লাইছি।
ভেঙে লেগেছে না, জ্বালা মেরে দিলে ভেঙে গেলে কাটতে দিল হয়।
ওই আমার এটা মোটর তার খুললে।
এই কাটিংটা করে আমার
এইটা দিতে থাকলে কাটিং না না এগুলো ওই দাঁত দেখো দাও, কাটিং বেলা সাথে দাদু না কিছু দেখাবো
না দেখাবো না।
তো লইবে কই কাটিং বেলা সাথে তুলে দিব না। যে কার কাছে আছে
কাটিং প্লাসটা দাও ভাই।
তাহলে দেখো এই যে এটাকে সুন্দর করে কাটাটা গোমাটা কি রে, এটা নষ্ট বানালে তোরা সহজে।
এ থাকে না রে, নষ্ট করে ইয়ে একটা মতো দেয়, একটা মতো দেয়, ওই একটা চাপ দেয়, এক হাজার চল্লিশ জিনিস থাকে।
আমি চলে বাজে।
তাহলে ভাই এ দিয়ে এটা আমার কাম হইছে। এই মনে করো যে ইয়ে বেড়ালা ইয়ে ইয়ে
আলাইন ভাই।
বারোশো নেই, বারোশো ন আসেনি।
আছে ওটাও আছে ভালো।
এটা যে মাসুদ ভাই পাঠালো এটা এটা
রাংটার দাম যে এত বাড়াইলো কি লিগা, অতিরিক্ত বাড়াইলে রাংটার দাম।
ভাই কোন জিনিসের দামটা না বাড়ছে।
সব জিনিসের দাম বাড়ছে।
আমি এক কেজি রাং কিনলে আমার বত্রিশশো টাকা নেয়, আপনি কয়টা জানেন এটা বলেন?
হ্যাঁ তো নাহলে হ্যাঁ তো নাহলে না ইয়া টাকা ছত্রিশশো টাকা না, এইবার তো নাহলে
হ্যাঁ তাইলে
আর ইয়া তো নাহলে না বত্রিশশো না পড়তো। তোরা এত বড় একটা কর্নার বক্স কিনতে চাস না এটা, আর ওই যে ওই যে ওটুকু একটু আনতে এটুকু এক কেজি হয়ে যায়, ছত্রিশশো টাকা আনতে লাগে।
এখানে চারশো গ্রাম, এটা একটা ববিনে চারশো গ্রাম হয়, কিন্তু হাফ কেজির দাম ধরে।
ওই যে
বিসমিল্লাহ, আল্লাহ একবার। তো এখন যেহেতু এটার কাজ করলাম, তো এখন আপনারা আমার কাজ হচ্ছে মুখ বুঝায় শুধু কাজ দেখা, হ্যাঁ, আর আমি তো বেশি কথা বলার দরকারও পড়ে না। তো কাজ করলাম, আপনারা দেখলেন।
দেখা যাক লাইন দেওয়ার পরে কি কি হয়, আল্লাহ ভরসা। যেহেতু এটা ভুল করছিল, ভুল করার পরে এখন কি হয় আল্লাহ ভালো জানে। লাইন দিয়ে দেখি,
আল্লাহ একবার
লাইন চলে এসছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আছে আছে হুম লাইন আছে না, ওই লাইনটা আয়নি।
ঠিক হয়েছে এখন? তখন এরকম করছিল? আচ্ছা,
এখন লাইন আছে,
বকরের লাইনটা বার করে দাও, মোটরের লাইনটা বার করো। আমি ফাঁকে একটা ক্যাপাসিটার করছিলাম, ওটা লাগিয়ে নিই,
এটা লাগাইছি পরে যে এটা হইব না, এটা আমি জানি যে এটা হইব না, এটা আমার কাছে এটি নাই গো, লাগবো না না। এগুলো সকালে আয় বললাম যে তাড়াতাড়ি দিয়ে করে নাহলে গাড়িটা ছাড়া বন্ধ থাকবে
ওটা খারাপ। কখনো ওকে সাতচল্লিশ ইউএফ হান্ড্রেড ভোল্ট ক্যাপাসিটার ছাড়া কেউ লাগাবে না।
একজন না। এটি এটি এটা পাওয়ারই লাগাইতে লাগবো, অন্য পাওয়ার দিলে কাজ হইব না।
অন্য পাওয়ার দিলে কাজ হইব, কিন্তু এটা এই মালটা এখানে লাগাইতে হবে। এই লোকতা যেটি লাগাও লাগাইতে হবে, তেষট্টি সাতচল্লিশ লাগাইতে হবে
লাইন পাওয়ান ছাড়া কাজ হইব না, এটা ওই ইয়ার বল দিছি তো পাইব না,
না। হ্যাঁ, তখন গ্যাঞ্জাম করবে। হুম,
লাগে
ঠিক আছে।
এটা করবো না।
এই শাটার উঠা দে তো, শাটার উঠা দে।
এই হ্যাঁ এটা থাকে, এমনি থাকে।
রিং গাড়ি লাগবো।
সব যন্ত্রপাতি এনে আছে, নিয়ে নেন।
আচ্ছা, আমরা কিনে দিব।
এই যে দাও দাও,
আমাদের কাম করাইতে হলে অবশ্যই সময় দিতে হবে।
এই যে
সময় তো আমরা নিতেছি,
সময় ছাড়া কাজ নেই।
সময় ছাড়া কাম হয়নি।
ওকে, ইয়া আইসির তারটা লাগা। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।